যে মেয়েটা আমাকে সবসময় জ্বলায়, কিন্তু আমাদের অফ স্ক্রিন কেমিস্ট্রি খুব ভালো। ভালো তো, খুব ভালো। তো আমরা অন স্ক্রিনে যাই করি না কেন, অফ স্ক্রিনে আমাদের বন্ডিংটা সবসময় ভালো থাকবে। থাকবে তো?
হ্যাঁ, কি আমরা অন স্ক্রিনে ফ্যামিলি হয়ে না উঠতে পারলেও আমরা একটা ফ্যামিলি কিন্তু অফ স্ক্রিন।
এক্স্যাক্টলি। আর সব থেকে বড় কথা, এটা আমাদের সেকেন্ড ফ্যামিলি, because চোদ্দ ঘন্টা আমরা এখানে একসঙ্গে থাকি একটা ছাদের তলায়।
হ্যাঁ
তো অন স্ক্রিনে তোমরা জানো যে সোনা কিরকম বদমাইশি করে, আর আমাকে সবসময় ওকে বুঝিয়ে যেতে হয়। বাট হ্যাঁ, ও খুব ভালো একজন অভিনেত্রী। আর সত্যি কথা বলতে অনুরাগের ছোঁয়াতে যারা যারা এখনো অব্দি কাজ করেছে প্রত্যেকে ভালো অভিনেত্রী অভিনেতা।
হ্যাঁ,
তো এটার জন্য আমি সত্যি নিজেকে খুব লাকি ফিল করি যে এত ভালো ভালো মানুষের সাথে আমি স্ক্রিন শেয়ার করছি। তো এটা তো অনেক বড় পাওয়া। তোর কেমন লাগছে বল?
আমার আমি এটাই বলবো যে এই অনুরাগের ছোঁয়া আমার লাইফে একটা ব্লেসিং, মানে হঠাৎ করে এসেছে এবং সবকিছু সবকিছু চেঞ্জ হয়ে গেছে আমার জন্য। সো এবং আমি শুধু আমার জন্য বলে মনে করি না, অনেকের জন্য এই প্রজেক্টটা মানে একটা লাইফ চেঞ্জিং একটা বিষয়। তো এটা লক্ষ্মী একটা প্রজেক্ট, লক্ষ্মী প্রজেক্ট, কারণ এতে অনুরাগের ছোঁয়া আছে।
লক্ষ্মী প্রজেক্ট, একদম ভালো ওয়ার্ড বলেছিস তুই। অনুরাগের ছোঁয়া আছে, এক্স্যাক্টলি। আর লক্ষ্মী প্রজেক্ট তাকেই বলে যেটা আমাদেরকে সত্যি কথা বলতে অবশ্যই অন্ন তো দিচ্ছেই, কারণ এটার জন্য শুধু আমরা মানে আমরা দুবেলা খেতে পাচ্ছি এমনটা নয়, পরিচিতি পাচ্ছি আমরা।
হুম,
একটা অভিনেতা অভিনেত্রী কি চায়? মানুষের ভালোবাসা।
হ্যাঁ,
তো সেটা আমরা ভরপুর পাচ্ছি।
আর কাজ করে শান্তিটা পাচ্ছি, যেটা সব থেকে দরকার।
এক্স্যাক্টলি। আর কাজের জায়গায় পজিটিভ ভাইবসটা খুব দরকার হয়। আমরা কাজ করে অনুরাগের ছোঁয়াতে কাজ করে খুব হ্যাপি, ও হ্যাপি, ইভেন আমরা প্রত্যেকে খুব হ্যাপি। আর সেই কারণে আজকে আমাদের স্পেশাল একটা ডে, আমরা নশো এপিসোডে পা দিয়েছি। আজকে নশো এপিসোড আমাদের টেলিকাস্ট হবে। ইয়ে সামনে আমাদের ষোলো তারিখে মহাপর্ব আছে, সেটাও অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। আমরা আমি একটু আগে একটু একটা জিনিস ছোট্ট করে দেখাই, এটা তোমরা বুঝতেই পারছো একটা অ্যাপ্রন। তো এবার আমি আর বেশি কিছু বলবো না মহা এপিসোডটা নিয়ে, একটা ছোট্ট হিন্টস দিলাম।
হ্যাঁ, হিন্টস দিচ্ছে ছোট ছোট।
আজকে সেই শ্যুটটা আমরা করছি। এটা আমাদের মিষ্টি কাকিয়া। আমাদের অন স্ক্রিনে যতই ঝামেলা হোক না কেন, অফ স্ক্রিনে আমরা প্রচুর মজা করি। কাকি আমাকে ভালোবাসে তো?
না তো কাকিয়া ভালোবাসে না, বাট সায়ন্তনী খুব ভালোবাসে।
খুব ভালোবাসে, কাকিও ভালোবাসে।
এটাতে শোনা শোনা না, কাকিয়া যখন কাকিয়া যখন ওষুধ খায় আর কি, সকালবেলা কাকিয়াকে একটা মেডিসিন দিতে হয়, তখন দীপাকে ভালোবাসে। যখন মেডিসিন খায় না তখন দীপাকে সহ্য করতে পারে না।
না, বেসিক্যালি কাকিয়া পরিবারটাকে খুব ভালোবাসে, পরিবারকে ভালোবেসে ইমোশনাল হয়ে গিয়ে দীপাকে বাজে কথা বলে দেয়, সূর্যকে খুব ভালোবাসে, তার জন্য এই ক্যারেক্টারটা একটু এরকম একটু মাঝে মাঝে আপ এন্ড ডাউন হয়।
সোনা তো আমি আমার সোনা মামা। আজকে দিদিভাই এত অত্যাচার করেছে, এতে এরা আমাকে এত চাপিয়ে গেছে যে মানসিক ভারসাম্য আমি হারিয়েছি। কথা আমি রেডি হয়নি, তারপরে আবার জয়েন করছি।
একদম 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 খুব ভালো আছি আজকে, তো বিশেষ করে ভালো থাকতেই হবে।
ও আজকে নশো episode, congratulations to us.
ইয়েস, আমি তার জন্য এখানে এসেছি। Yes,
আর সকলকে seriously we are really grateful to you. আপনারা তোমরা না থাকলে এই নশো এপিসোডটা হওয়া সম্ভব ছিল না।
টাটা।
সবাই ভালো থাকো।